তোমরা যদি TWS exam চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবা আর বন্ধুদের মধ্যে প্রচুর করে লিঙ্কটা শেয়ার করে দেবো। তো চলো আজকের জিকে শুরু করা যাক। বাবা সাহেব নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো চটপট কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা করে দেবা। উত্তরটা হয়ে যাবে এ দাগ B R. Ambedkar, B R. Ambedkar. Badshah Khan নামে কে পরিচিত ছিলেন? বাদশাহ খান নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দেবা। তো উত্তর হয়ে যাবে সি দাগ আব্দুল গব্বর খান, আব্দুল গব্বর খান। বাপু নামে কে পরিচিত ছিলেন? বাপু নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। উত্তর হয়ে যাবে বি দাগ মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। চাচা নামে কে পরিচিত ছিলেন? চাচা নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তর জেনে থাকো চটপট কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। উত্তর হয়ে যাবে সি দাগ জওহরলাল নেহরু, জওহরলাল নেহরু। দেশবন্ধু নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। তো উত্তর হয়ে যাবে এ দাগ চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস। তথাগত নামে কে পরিচিত ছিলেন? তথাগত নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে ডি দাগ গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ। ভারতে অস্থিরতার জনক নামে কে পরিচিত ছিলেন বা কাকে বলা হয়? তো উত্তর হয়ে যাবে বি দাগ বাল গঙ্গাধর তিলক, বাল গঙ্গাধর তিলক। ওখানে একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নিও। স্থানীয় স্বশাসনের জনক কাকে বলা হয়? তো তোমরা যদি উত্তর জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। তো উত্তর হয়ে যাবে ডি দাগ লর্ড রিপন, লর্ড রিপন। দীনবন্ধু নামে কে পরিচিত ছিলেন? দীনবন্ধু নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে বি দাগ CFN Roos, CNF Roos. সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তর জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। তো উত্তর হয়ে যাবে সি দাগ খান আব্দুল গব্বর খান, খান আব্দুল গব্বর খান। জ্ঞান ওল্ড ম্যান নামে কে পরিচিত ছিলেন? কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো তো কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা করে দিও। তো উত্তর হয়ে যাবে ডি দাগ দাদা ভাই নরোজি, দাদা ভাই নরোজি।
গুরুদেব নামে কে পরিচিত ছিলেন? গুরুদেব নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো চটপট কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। উত্তর হয়ে যাবে বি দাগ, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের লৌহ মানব নামে কে পরিচিত ছিলেন? ভারতের লৌহ মানব নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে এ দাগ, বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল। ভারতীয় নেপোলিয়ন নামে কে পরিচিত ছিলেন? নেপোলিয়ন নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তর জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। উত্তর হয়ে যাবে বি দাগ, সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত। লোকনায়ক নামে কে পরিচিত ছিলেন? লোকনায়ক নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে সি দাগ, জয় প্রকাশ নারায়ণ। জয় প্রকাশ নারায়ণ। ভারতে আইনস্টাইন নামে কে পরিচিত ছিলেন? আইনস্টাইন নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তর জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও। তো উত্তর হয়ে যাবে ডি দাগ, নাগা অর্জুন। নাগা অর্জুন। পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত ছিলেন? পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তর জেনে থাকো তাহলে চটপট কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা করে দিও। তো উত্তর হয়ে যাবে এ দাগ, লালা লাজপত রায়। লালা লাজপত রায়। দেশপ্রেমিক, দেশপ্রেমিক নামে কে পরিচিত ছিলেন? দেশপ্রেমিক, দেশপ্রেমিক নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তর জেনে থাকো চটপট গিয়ে কমেন্ট বক্সে কমেন্টটা করে দাও। তো উত্তর হয়ে যাবে বি দাগ, সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু। ভারতের তোতা পাখি নামে কে পরিচিত ছিলেন? ভারতের তোতা পাখি নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে সি দাগ, অমিত খসরু। অমিত খসরু। ভারতে নাইটিঙ্গেল নামে কে পরিচিত ছিলেন? ভারতে নাইটিঙ্গেল নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে ডি দাগ, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু। আচার্য নামে কে পরিচিত ছিলেন? আচার্য নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে ডি দাগ, বিনোবা ভাবে। বিনোবা ভাবে। লোকমানব নামে কে পরিচিত ছিলেন? লোকমানব নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে সি দাগ, বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক।
ভারতে মার্টিন লুথার নামে কে পরিচিত ছিলেন? ভারতে মার্টিন লুথার নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে এ দাগ, দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতী। ভারত বিপ্লব জনক নামে কে পরিচিত ছিলেন? ভারত বিপ্লবের জনক নামে কে পরিচিত ছিলেন? তো তোমরা যদি উত্তর জেনে থাকো তাহলে চটপট কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা করে দিও। উত্তর হয়ে যাবে বি দাগ, ম্যাডাম ভিকাজি কামা। ম্যাডাম ভিকাজি কামা। আজকে এটা শেষ কোশ্চেন। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর বন্ধুদের মধ্যে প্রচুর করে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবা। তো চলো আজকের কোশ্চেনটা শেষ করি। মহানামা নামে কে পরিচিত ছিলেন? মহানামা নামে কে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে সি দাগ, মদন মোহন মালবিয়া। মদন মোহন মালবিয়া। তো আজকের কোশ্চেন এখানে শেষ করলাম, পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।